আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে সাগর ভাইয়ের কাছে। সাগর ভাইয়া নিচ্ছেন হচ্ছে খুলনা থেকে। তিনি চেয়েছেন হচ্ছে x two এর এই চকাম গ্রাফিক্সটা। এবারে এটা গ্রাফিক্স প্রথম আসছে। এটা কালোর মধ্যে হচ্ছে আমি দেখতেছি একটু সবুজ সবুজ শেড, আপনারা যে কালারটা দেখবেন ওটাই রাইট।
না না।
তো এটা হচ্ছে আপনার ফোকাসিং কালার বলা যায়। অনেকে একে একদম একদম কালা কুচকুচা নিয়ে নেয় আমার মনের মতো, তো সেটা হচ্ছে একটু ফোকাস থাকলে দূর থেকে দেখা যাবে। আর এটা হচ্ছে ফ্রন্ট ভাইজারটা সাদা এবং ভেতরে হচ্ছে সানভাইজার দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার হচ্ছে রাতে চালার জন্য আমাদের ভিজিবিলিটি দরকার, সেই হিসেবে সাদা ভাইজার দেওয়া আছে। এবং দিনে হচ্ছে সূর্যের আলো লাগে, সেক্ষেত্রে হচ্ছে সানভাইজার দেওয়া আছে। আর এটা সার্টিফিকেশন হচ্ছে ece সার্টিফিকেশন এবং বিএসটি অনুমোদিত। এবং ভেতরে এবার একটু আপডেট করছে যে একটা এক্স লোগো মারা আছে, এখানে দেখা যাচ্ছে কিনা জানি না, তবে আমাদের লাইভগুলোতে দেওয়া আছে। এবং সার্টিফিকেশন যদি আসে, এটা হচ্ছে ece এবং dot দুইটা সার্টিফিকেশনে আছে। তো এটা যাচ্ছে হচ্ছে খুলনাতে। তো খুলনাবাসী এবং হচ্ছে যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবে ইনশাল্লাহ। আমাদের bike জোনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।